ওই ব্যবসায়ীর আবার নিয়ম হলো কোনো সার বলা যাবে না কোনো বস বলা যাবে না ওনার অফিসে শত শত স্টাফ আমি কতবার গেছি বলে শেষ করা যাবে না ওখানে সার বললে ভাই খবর আছে কেউ কাউকে সার বলতে পারবে না সবাই সবাইকে ভাই বলবে মালিকও ভাই কর্মচারীও ভাই আরও মজার বিষয় হলো ওনার অফিসের টেবিলগুলো কোনো টেবিলের কোনো বিশেষ সাইজ নাই পুরা বিশাল বড় ভবন পুরা বিল্ডিং এর সমস্ত টেবিল সমস্ত চেয়ার একরকম তো সেখানে ভাই ছাড়া কিছু বলার সিস্টেম নাই এদেশেও কিছু ভালো মানুষ আছে আমরা চিনি না জানি না বা তাদের কথা আমরা করতে পারি না আল্লাহ বলার আমি শত শত কোটি টাকা ব্যবসা বাণিজ্য দিয়ে রেখেছেন অনেক বড় ব্যবসায়ী হাজার মানুষ তার অধীনে কাজ করে তো ওনার বাসায় একবার দাওয়াত দিয়েছেন আমি গেলাম ওনার দুই তিনজন গাড়ি চালক আছে দুই তিনটা গাড়ি যেগুলো ওনার ওনার ফ্যামিলি আত্মীয় স্বজনদের ব্যক্তিগত কাজে ব্যবহার করে এই গাড়ি চালকদের সাথে আমাদের ভালো সম্পর্ক আছে না জানা আসা যাওয়া যাই তো তো খেতে বসছি আর আমাকে ড্রাইভাররা বললেন গাড়ি চালকরা বললেন বুঝলেন একটা আবদার আছে আপনার কাছে ভাই কি আবদার বলেন ভাই সামনে বসা ভাইকে একটু বলেন গাড়িটা চেঞ্জ করতে হবে এই পুরাতন প্রিমিয়াম প্রাইভেট কার নিয়ে আমরা ঢাকার বাইরে যেতে হয় উনি গ্রামের বাড়িতে যান উনি একজন পরিচিত প্রতিষ্ঠিত মানুষ দেশের সম্পদ তো উনি রাস্তাঘাটে দুর্ঘটনা মারা গেলে একটা বিপদ হলে কি হবে ওনাকে বলেন একটা ভালো গাড়ি কেনার জন্য যায় না আপনার তো টাকার অভাব নাই ভালো গাড়ি কেন কেনেন না ঠিকই তো বলছেন দাদা সেফ টি ব্যাপার সেবার আছে উনি আমাকে বললেন ভাই সত্যি বলতে এই গাড়িতে কোনো সমস্যা নাই টুকটাক সমস্যা তো সব গাড়িতেই থাকে মুশকিল হলো আমি যেখানে থাকি এখানে নিচে সব ঘুমা সামলা অনেক করে ভাঙে থাকে ওনার নিজস্ব কোনো বাড়িও নাই কোনো ফ্ল্যাটও নাই কোনো ফ্ল্যাট প্লটও নাই থাকে শত শত কোটি টাকার মালিক হাজার হাজার কর্মচারী ঢাকায় কোনো বাড়িও নাই কোনো ফ্ল্যাটও নাই কোনো প্লটও নাই সম্প্রতি একটা জায়গা থাকার জন্য আমরা একসাথে একটা মাথা গোজা করে একটা জায়গা নিয়েছি সেখানে অনেক মানুষ বিশজন মনে হয় এর মধ্যে উনিও আছে সেটা শুধুমাত্র কারণে একটা শেয়ার তাও আমাদের সাথে আমি প্রথমত জিজ্ঞেস করলাম সমস্যা কি একটা ফ্ল্যাট থাকা পারে উনি বল যে ভাই ফ্ল্যাট মালিক বা বাড়ির মালিকরা একটা চলে আসে অহংকার চলে আসে এখন আমি এখানে মন কা চলাম ভাড়া এরা সবাই ফ্ল্যাট মালিক এখানে একটা ফ্ল্যাটের দাম অনেক টাকা নিরাপত্তার জন্য এখানে থাকি ফ্ল্যাট মালিক না এই কারণে আমার মধ্যে একটা মনটা ছোট থাকে মসজিদে আসি আমি বিনয়ের সাথে কেন পাড়ি আলাদা আমার মাপসাপ নাই আমি শুনে অবাক হয়ে গেলাম গাড়ির বিষয়ে বলতেছেন যে ভাই এখানে সবাই খুব চকচকা গাড়ি বাইরে হয় তো সব ল্যান্ড ক্রুজার বিএমডাব্লিউ এটা সেটা বের হয় আমার ড্রাইভার সাহেবদের ইজ্জতের সাথে এটা যায় না তাদের কাছে খারাপ লাগে যে তারা পেরিয়ে নিয়ে বাইক এই সমস্যাটা তাদের আমার কোনো অসুবিধা নেই বাইক এখন আপনি তাদেরকে বোঝান যে তাদেরকে খারাপ লাগাটা উচিত কিনা আমার তো খারাপ লাগে না আমার কোনো অসুবিধা আমার চলার জন্য একটা গাড়ি হইলেই গেল এখন আমার পাশের ফ্ল্যাট আলাদা বিএমডাব্লিউ আরেকটা ল্যান্ড ক্রোজার আরেকটা হয়তো আরও দামি গাড়ি এটার জন্য আমি এটা নিয়ে চলবো যদি আমার অসুবিধা হয় তাই বুঝতে হবে আমার ভেতরে সমস্যা আছে শেষ পর্যন্ত উনি গায়ে কিনলেন না বহু চাপা চাপের পর সত্যি গায়ে নষ্ট সত্যি সমস্যা তারপর একটা গাড়ি কিনছেন কোনো রকম তারপর মালয়েশিয়া ভালো কোনো দামি গাড়ি তো ভাইরা আমার অহংকার এবং বিনয় এটা কিন্তু মানুষের কাজে কর্মে প্রকাশ পেয়ে যায় আচার আচরণ দ্বারা প্রকাশ পেয়ে যায় আপনি যে কোনো চেয়ারে বসতে চান না আপনি সামনে না বসে পিছনে বসাতে আপনার ইজ্জত লাগে অহংকার এগুলো অহংকারের সিমটম ক্যান্সারের মতো বোঝা যায় না অনেক দেরিতে ধরা পড়ে আপনি বিজয়ের অহংকার লালন করছেন যে আপনি টেরই পাচ্ছেন না নিজের অজান্তে অহংকার এই জন্য নিজেকে বিনয় করার চেষ্টা করা আল্লাহাল আমাদেরকে perché lei mi ha detto che la stella in campo.